অনেক কাঠখড় পোড়ানোর পরে আমার একটা পেজ থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেলাম। তো এখন কন্টেন্ট মনিটাইজেশন যতটা পাওয়া সহজ, কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখাটা তার চেয়ে বেশি কঠিন। কেননা গণহারে এখন কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে, সবাই পাবেন 31শে আগস্টের মধ্যে। আশা করি সবাই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। রেগুলার কাজ চালিয়ে যান, অবশ্যই পেয়ে যাবেন। যাদের পেজে কোনো ইস্যু নেই বা কপিরাইট ক্লেম, কপিরাইট স্ট্রাইক এগুলো নেই, তারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার এটা একটা ফেসবুকের একটা গেম, কারণ সবাইকে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে ফেসবুক সবাইকে চাচ্ছে কাজ করাতে। আগে যেমন কন্টেন্ট মনিটাইজেশন অনেকদিন কাজ করার পরে পাওয়া যেত, এখন আপনি যদি অন অ্যাভারেজ 3 মাস কাজ করেন এক নাগাড়ে, তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তাও আগের মতো এতগুলো ক্রাইটেরিয়া নেই যে এতগুলো ফলোয়ার লাগবে, এতগুলা ভিউ লাগবে, এরকম কোনো কিছুই নেই। তো আমি মনে করি যেটা কন্টেন্ট মনিটাইজেশন আসছে মানে সেরকমভাবে কোনো লাফালাফি করার কিছু নেই, কারণ এখন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন গণহারে দেওয়া শুরু করছে। 31শে আগস্টের মধ্যে সবাই কন্টেন্ট মনিটাইজেশন আশা করি পেয়ে যাবেন। যারা ছোটো ইউজার আছেন, যাদের ছোটো আইডি অথবা পেজ আছে, তারা অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যতটা না পাওয়া সহজ, তার চেয়েও বেশি কঠিন কন্টেন্ট মনিটাইজেশন ধরে রাখাটা। কারণ অনেকে গাইডলাইন জানে না ফেসবুকের, সেই হিসেবে পরবর্তীতে তাদের কন্টেন্ট মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যায় এবং ফেসবুকের বিভিন্ন ইস্যু চলে আসে। তো আমার আজকে যে পেজটাতে কন্টেন্ট মনিটাইজেশন আসছে, ওই পেজটা আমি 2018 সালে খুলছিলাম, কিন্তু পরবর্তীতে কাজ করা হয় নাই। ইদানিং এক মাস রেগুলার ভিডিও দেওয়ার পরে, আগেও ভিডিও ছিল, অনেক ভিডিও ছিল, কিন্তু ইদানিং রেগুলার ভিডিও দেওয়ার কারণে প্রায় এক মাস ভিডিও দিছি রেগুলার, প্রতিদিন 3টা করে ভিডিও দিছি। তারপরে প্রতিদিন 3টা অথবা 4টা ছবি আপলোড করছি, পোস্ট করছি, রিল স্টোরি আপলোড করছি। তো সব মিলে সময় মেনটেন করে কাজ করার কারণে ফেসবুক মনিটাইজেশন পেলাম। তো অনেকে এটা নিয়ে আনন্দে আছে, আমি এটা নিয়ে টেনশনে আছি। কারণ হলো কি, এখন থেকে রেগুলার কাজ করতে হবে, এটা একটা মাথায় একটা প্যারা চলে আসছে। তো দেখা যাক বাকি সময়গুলো কীভাবে আসে আর কীভাবে যায়। তো নতুন যারা আছেন অবশ্যই আপনারাও টেনশন করার কিছু নেই, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন 31শে আগস্টের মধ্যে ফেসবুক আপডেট অনুযায়ী, যেটা ফেসবুক কিছুদিন হলো আপডেট দিল। সর্দি চলে আসছে আর সিগন্যাল দিতেছে, অবশ্যই জ্বর চলে আসবে। অনেকের অনেকভাবে সিগন্যাল দেয় জ্বর আসার আগে। আমার সিগন্যাল নাক শুকিয়ে যাবে অথবা নাক দিয়ে ডাইরেক্ট লাইনের মতো পানি পড়বে। তো তার একটা চলে আসছে আপডেট, হয়তো কালকে অথবা পরের দিনে জ্বর হবে। যে কোনো প্ল্যাটফর্মেই কাজ করেন না কেন রেগুলার মেনটেন করে কাজ করতে হবে আপনাকে। যদি রেগুলার মেনটেন না করে কাজ করেন তো আপনি সারা জীবনে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, এটা গ্যারেন্টি।